কেন বের হয়েছেন আজকে?
আমাদের মেইন প্রবলেম হচ্ছে আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস নাই, তারপরে আমাদের ল্যাব ফেসিলিটি নাই। তো আমরা চাচ্ছি আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসটা যেন দ্রুততর সাথে হয়। আমাদের যে বিউটি আছে উনি দুর্নীতির সাথে যুক্ত আছে। তো আমরা চাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানটি দুর্নীতিমুক্ত হোক এবং আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব পার্মানেন্ট ক্যাম্পাসে শিফট করা হোক। আমরা একটাই চাই যে আমাদের শিক্ষাটা যাতে সফলভাবে আমরা কমপ্লিট করতে পারি এবং আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসটা আমরা যাতে খুব দ্রুততরভাবে পাই। আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস খুবই জরুরি।
আচ্ছা, আপনারা কারো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা হয়েছে?
হ্যাঁ, আমাদের এর আগে কথা হয়েছে। তো যতটুকু যা জানা গিয়েছে আজকে আমাদের এখানে লাস্ট আসা হয়েছে, এখন দেখা যাক কি হয়।
দর্শক দেখছেন আপনারা, পুলিশ।
আমাদের পার্মানেন্ট ক্যাম্পাসের জন্য আমরা আন্দোলন করতেছি, এখন আমাদের পার্মানেন্ট ক্যাম্পাস হয়নি, যেটা আমার এই জন্য। আপু তুমি বলো, আপু আঙ্কেল ওনারে ধরেন।
কথা নিতে হবে তো ভাই। আরে প্যাকেজ, একটা ছোটখাটো প্যাকেজ বা উপ বানার জন্য বক্স লাগবে তো। এরা কই থেকে আসছে?
Action to action! Action to action!
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে? অবৈধ BOT, অবৈধ BOT, অবৈধ। সংগ্রাম। দালাল।